জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব একটি বিশেষ বিষয়। আগের দিন আমরা আলোচনা করেছি যারা নিরামিষাশী, মানে যারা নিরামিষ খাদ্য খান তাদের 5টি খাদ্য অবশ্যই খেতে হবে। আপনারা যদি কেউ ওই ভিডিওটা না দেখে থাকেন অবশ্যই ঠাকুরের বলা কথাগুলো শুনবেন এবং ওই 5 প্রকার খাদ্য গ্রহণ করবেন। তাহলে নিরামিষ খেলেও আপনাদের শরীরে কোনো রোগ জ্বালা বিশেষভাবে থাকবে না। আজকে যে আমি একটা খাবারের কথা বলবো, সেই একটা খাদ্য আপনি কিন্তু মানে বিভিন্নভাবে খেতে পারেন আর বিভিন্ন রোগে এটা বিভিন্নভাবে ব্যবহার করতে পারেন। সেটা কি? সেটা হচ্ছে টক দই। আজকে টক দইয়ের উপকারিতা শুধু নয়, কোন রোগে কিভাবে টক দই খেলে আমাদের শরীর ভালো থাকে, যেমন ধরুন পাতলা পায়খানা, পেটের রোগ, তাহলে এই সমস্ত রোগে কিভাবে আপনি এই টক দইটা ব্যবহার করবেন। তো আজকে আমি আপনাদের শোনাবো। গত সংখ্যায় আপনার সন্তানের স্বাস্থ্য রক্ষায় দইয়ের উপকারিতা নিয়ে কথা হচ্ছিল। একবার শ্রী শ্রী ঠাকুর হাউসারম্যান দাকে বলেছিলেন, মাকে দইয়ের ঘোল দিস না, ঘোল দিবি বেশি করে, সকালে দুধের দই পাতবি, 3-4 ঘন্টা পরে তার দই হয়ে যাবে। সেই টাটকা দইয়ের ঘোল দিতে হয়। ভাতে পাতে জল না খেয়ে ওই দইয়ের ঘোলই খাবে, কিছুদিন খেয়ে দেখলে হয়। হাউজারম্যানদার মা দেওঘরে এলে শ্রী শ্রী ঠাকুর তাকে দেখে খুব খুশি হতেন। তিনি ঠাকুরের কাছে মাঝে মাঝে সকাল বিকাল আসতেন। রোহিণী রোডের অক্ষয় স্মৃতি নামের বাড়িতে তিনি থাকতেন। মায়ের থাকা খাওয়ায় যেন কোনো অসুবিধা না হয় সেদিকে ঠাকুর সব সময় দৃষ্টি রাখতেন। হাউজারম্যান দা ঠাকুরের কথা শুনলেন। আস্তে আস্তে ঘোলের পরিমাণটা বাড়াতে লাগলেন। এইভাবে সব মিলিয়ে প্রায় 1.5 কেজি 2.5 কেজি দুধের ঘোল মাকে দিনে রাতে খাওয়াতে থাকেন। ভাতের পাতে তিনি আর জল খেতেন না, পাতলা ঘোলই খেতেন। সপ্তাহ তিনেক পর তার মায়ের স্বাস্থ্য সবল হয়ে ওঠে। তার আগে শরীর বেশ অসুস্থ হয়ে পড়ছিল। তাহলে শরীর যদি বেশি অসুস্থ হয় তাহলে আমাদেরকে দইটা কিভাবে খেতে হবে? 8 থেকে 80 সব বয়সেই শরীর সুস্থ রাখতে বাড়িতে পাতা টক দই এক মহৌষধ। পেটের পক্ষে তা অত্যন্ত উপকারী। বাঙালি বদনাম সে পেট রোগা। নিয়মিত টক দই খেলে এই বদনাম ঘুচবে। পাচনতন্ত্রের নানা অংশে, বিশেষত ক্ষুদ্রান্ত ও বৃহদন্তে ব্যাকটেরিয়াল ইনফেকশন টক দই খেলে সেরে যায়, কারণ টক দই ব্যাকটেরিয়া ধ্বংস করে। ফলে খাবার যথাযথ হজম হয়, পেট খারাপ হয় না। টক দইয়ের আরও একটা গুণ হলো শরীরে ফ্যাট বা চর্বি ঝরায়। ভুঁড়ি কমানোর অব্যর্থ ওষুধ হচ্ছে এই টক দই।
আমরা ভাবি যে মেদ কমাবার জন্য কি কি খাবো, মেদ কমাবার জন্য আমাদের কি কি খাওয়া উচিত, এ প্রসঙ্গে আমাদের নানান কথা আমরা কান দিই। কিন্তু একটা কথা জানেন, এই টক দই যদি আমরা নিয়মিত খাই, বিশেষ করে টক দইয়ের যে ঘোল, ওটা হচ্ছে অমৃত সম, অমৃতের সমান। ওটা যদি আপনি খান, আপনার পেটে আমাশা, পাতলা পায়খানা, পেট গরম হয়ে যাওয়ার সম্ভাবনা, বদহজম, অ্যাসিডিটি এবং তার সঙ্গে অতিরিক্ত মেদ এবং চর্বি কমাতে আপনারা কিন্তু এই টক দইটাকে নিয়মিত ওষুধ হিসেবে, মহৌষধ হিসেবে ব্যবহার করতে পারেন। তার জন্য দয়াল আপনার সন্তানের ওবেসিটি কমাতে সাহায্য করে টক দই। দয়াল আমার কত আগে বলেছিলেন, টক দই কিন্তু নেহাত ভালো, ঝোলা গুড়ে খাস যদি, অনেক বালাই দূর করে ওই প্রাচীন নীতি টক দধি। টক দই অবশ্যই খাদ্য তালিকাতে আমাদের রাখা উচিত। আচ্ছা, আমাদের শরীরে অনেকেরই দুর্গন্ধ থাকে, আর এই শরীরে দুর্গন্ধ থাকাতে আমরা লোকের কাছে লজ্জায় পড়ে যাই। তো এটা তো আসছে, আরও গরমকাল আসছে, আরও বাড়বে। শরীরে এই দুর্গন্ধকে কমাতে টক দই কিভাবে খাবেন? শুধু শরীরের নয়, মুখের দুর্গন্ধ মুখের দুর্গন্ধের জন্য আমাদেরকে লজ্জায় পড়তে হয়। মুখেই হোক বা ঘামে নিয়মিত টক দই খেলে তাও দূর হয়ে যায়। অনেক সময় দূষিত জল পান করে ডায়রিয়া, পেট খারাপ প্রভৃতি হয়। টক দই জলের সঙ্গে ঢোকা জীবাণুকে মারতে সাহায্য করে। মানে বিষাক্ত জল খেয়ে আমাদের শরীরে ব্যাকটেরিয়া সৃষ্টি হয়, আমাদের পেট মোচড়ানো, পেটে ব্যথা এবং পায়খানা গোলমাল হওয়া, এই জিনিসগুলো হয়। তো এগুলোর জন্য টক দই খুব উপকারী। দই শরীরে বিষকে নষ্ট করে শরীরকে সুস্থ রাখে। বেদে টক দইয়ের উল্লেখ আছে। হাঁচি কাশি সর্দিতে আপনি টক দই কিভাবে খাবেন? টক দইয়ের একটু চিনি দিয়ে খেলে সমস্যার সমাধান। দেখুন, যদি আপনার হাঁচি কাশি হয় তাহলে টক দইয়ে চিনি মেশান, অল্প করে, তাও আবার 2-4 চামচ নয়, মিষ্টি গুড়ের মতো নয়, অল্প করে চিনি মেশান টক দই, তারপর সেটা খান। দই শরীরে তরলের পরিমাণ বৃদ্ধি করে। হৃদযন্ত্র, মস্তিষ্ক, অন্ত্র এই তিনটি শরীরের যন্ত্রাংশ ছোটবেলা থেকে সুগঠিত হওয়ার জন্য 3-4 বছর বয়স থেকে দইয়ের ঘোল, পরে দই ছোটদের খেতে দিতে হয়। এটা অনেকটাই ওষুধ পথ্যের কাজ করে। পেট মোচড়ানো, গুড়গুড় আওয়াজ, ডায়রিয়া প্রভৃতি উপসর্গে দইয়ে কাজ দেয়। খেলে শরীরে জমা হওয়া অতিরিক্ত শর্করা নষ্ট হয়ে যায়। মধুমেহ রোগীদের পক্ষে টক দই হচ্ছে মহা উপকারী। শরীরে রক্তের পরিমাণ বাড়ায়। এরপর দেখুন, দাস্ত শুল বন্ধ হয় কিভাবে? যে ওই টক দইয়ের সঙ্গে যদি মধু মিশিয়ে খান। আচ্ছা, এরপর দুধের থেকে দই বেশি সহজপাচ্য এবং পুষ্টিকর। সবথেকে বড় কথা, আমরা যেটা জানি সহজ ভাষাতে, টক দইয়ে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। টক দই নিয়মিত খেলে মানুষ দীর্ঘ জীবন লাভ করে।
অল্পেতেই রেগে যায় যে সমস্ত বাচ্চা, অর্থাৎ গরম মেজাজের, তারা টক দই মাথায় মাখতে পারেন। টক দই মাখলে ভালো ঘুম হয়, ত্বকের পক্ষে উপকারী। টক দই শুধু খাওয়ার জন্য নয়, টক দই যদি আপনার মানে চুলে লাগান, সেই চুল কিন্তু সিল্কি হয়, চুল ভালো থাকে, চুল ওঠা বন্ধ হয়, চুলের উজ্জ্বলতা বৃদ্ধি পায়। টক দই মাখলে ঘুম ভালো হয়। তবে একটা কথা কি, টক দই যদি শরীর অসুস্থ থাকে তাহলে টক দই মাথায় মাখবেন না, কারণ টক দইটা একটু ঠান্ডা প্রকৃতির, ঠান্ডা লেগে যেতে পারে। দইয়ের জল চোখে নিলে রাতকান্না নিরাময় হয়, ত্বক পরিষ্কার হয়, ত্বকের উজ্জ্বলতা বাড়তে থাকে দইয়ের জল মুখে লাগালে। দই এবং বেসন গুলে শরীরে মাখলে ভালো থাকে, ত্বক ভালো থাকে। দইয়ের মতো আরও একটি উপকারী খাদ্য হচ্ছে ঘি। এ ব্যাপারে শ্রী শ্রী ঠাকুর আমার দাদু হেমচন্দ্র মুখোপাধ্যায়কে দিয়ে একটি পরীক্ষা করেছিলেন। দাদু একদিন ঠাকুরকে বললেন, দুধ মাটির পাত্রে দেওয়া এবং জাল দেওয়া উচিত। ধাতুর স্পর্শে দুধ থাকলে যে রাসায়নিক ক্রিয়া ঘটে তাতে দুধের আসল গন্ধ ও কার্যকারিতা নষ্ট হয়ে যায়। উপস্থিত অনেকেই সেদিন দাদুর কথা শুনে হেসে উঠেছিলেন। তাদের ধারণা, গরু আজকাল ঠিকমতো ঘাস পায় না বলে দুধ বা ঘি তেমন হয় না। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর তেমনটা কিন্তু ভাবেননি। তিনি বললেন, তিনি মূর্ত বিজ্ঞান, সন্দিৎসু মহাপ্রাণ। দাদুকে বললেন, হেমদা, আপনি আমাকে দয়া করে দেখাতে পারেন? দাদু দয়ালের এক কথায় পরমানন্দে রাজি হয়ে গেলেন। কৃষ্ণনগরে পানিনালা নামে বহু যাদব গোয়ালাদের বাস ছিল। ইষ্টকর্ম ব্যাপোদ্দেশে দাদু সেখানে যেতেন। দয়ালের অনুমতি নিয়ে পানিনালা গ্রামে গিয়ে দাদু বিভিন্ন মাপের মাটির ভাণ্ড কিনলেন। সেখানে ধাতুর কোনো সংস্রব রইল না। দুধ দোয়া থেকে শুরু করে মাখন তোলার কাজ সবই মাটির ভাণ্ডে হতে থাকলো। সেই মাখন জাল দিয়ে চমৎকার সুগন্ধি ঘি প্রস্তুত হলো। যেমন গন্ধ তেমনি রং, তেমনি প্রাণ জুড়ানো স্বাদ। ওই সমস্ত পরিবার সব ছোট বড় সন্তানরা খেয়ে মহা খুশি। দয়ালু দেখে আনন্দিত, বললেন, এই তো আসল ঘি। এই প্রসঙ্গে জানায়, প্রস্তুত হবার পরেই দাদু দেওঘর চলে এসেছিলেন। এই ঘিয়ের ব্যাপারে শ্রী শ্রী ঠাকুর বললেন, খাবার পাতে ছিটিয়ে খেও, মানে খুব বেশি নয়। এরপর যারা এসেছেন ঠাকুর বাড়িতে তাদেরকেই দয়াল বলেছেন, মাটির ভাণ্ডে দুধ জাল দিয়ে ঘি করলে কেমন অমৃত হয়, যা হেমের বাড়ি গিয়ে দেখে আয়গা। প্রথমে যারা বিদ্রুপ করেছেন তারাও এসেছেন। তাদের বাড়ির ছোটখাটো ছেলে মেয়েদের পাশাপাশি নিজের জন্যও নিয়ে গেছেন। ঘি দেখে ও খেয়ে দৃষ্টিনন্দন ও তৃপ্তিরঞ্জন আনন্দ পেয়েছেন। সবার মুখে এক কথা, এমন ঘি জীবনে খাইনি। ঠাকুর সুন্দর ছড়া দিলেন, মাটির ভাণ্ডে দুয়ে দুধ মাটির ভাণ্ডে রেখে, মাটির ভাণ্ডে জাল দিও তা সাবধানেতে দেখে। মাটির ভাণ্ডেই মথন করে মাটির ভাণ্ডেই দিও জাল, সুপাক করে দেখো দেখি গন্ধে বর্ণে ঘিয়ের তাল। হেম মুখার্জি বলে গেছে এসব কথা আমার কাছে, হয় কি না হয় করে দেখো কেমন ফলে তোমার কাছে। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর কত সুন্দরভাবে ছড়া দিয়ে আমাদের বোঝালেন। তাহলে দেখুন, শরীরে উজ্জ্বলতা বাড়াতে, আমাদের যৌবনকে টিকিয়ে রাখতে, পেটের সমস্ত গোলমালকে ঠিক করতে, চুল মুখ সব ভালো থাকবে, শরীরের দুর্গন্ধ, মুখের দুর্গন্ধ সব কিছু সরাতে, পেটের গোলমাল সারাতে টক দইটা অবশ্যই আপনারা এইভাবে খান। আরও একটা খাবার, সেটা হচ্ছে ঘি। কেমন করে ঘি প্রস্তুত করবেন, সেই ঘি প্রস্তুতের যে নিয়ম সেটাও এখানে লেখা আছে। ওই ঘি মাস্ট খেতেই হবে। আপনারা এই দই ঘিটা খান, আপনাদের শরীরে উজ্জ্বলতা থাকবে। ঘি মানে কি ভুসিমাল দোকান থেকে, মানে মুদি দোকান থেকে একটা বড় কৌটো নিয়ে চলে এলাম, আর সেই কৌটোতে চাপ চাপ ঘি, খেতেও মোটামুটি ভালো, ওতেই কাজ চলে গেল। না, ঘি প্রস্তুত করুন নিজেরা বাড়িতে, যেভাবে ঠাকুর বললেন। আমানি পান্তা ভাতের খাওয়ার কথা বললেন, ঠাকুর যেভাবে বললেন সেটা যদি একটু স্বাদ নাও হয় তা তো ওইভাবেই ওই নির্দেশ মেনেই পান্তা ভাত প্রস্তুত করুন, আমানি প্রস্তুত করুন, তারপর সেটা খান, আপনাদের শরীরও ভালো থাকবে। ঠিক নিয়ম মাফিক যদি আপনারা ঠাকুরের বলা ওষুধগুলো ব্যবহার করেন, ঠাকুরের বলা খাদ্যগুলো গ্রহণ করেন, তাহলে অনেকখানি উপকৃত হবেন। একবার করেই তো দেখুন। আজ ইষ্ট প্রসঙ্গ এ পর্যন্ত। জয় গুরু।